পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন সিটু চাঁচল এক ব্লক কমিটির তরফ থেকে চাঁচলের মহকুমা শাসকের দপ্তরে বৃহস্পতিবার ডেপুটেশন দেওয়া হয়। মিড ডে মিল কর্মী ইউনিয়ন সিটুর দাবি রয়েছে, উৎসবকালীন অনুদান দিতে হবে, বারো মাসের মজুরি দিতে হবে, পঁচিশ জন ছাত্রছাত্রী পিছু তিনজন রান্নার কর্মী নিয়োগ করতে হবে, অবসরকালীন অনুদান দিতে হবে, সরকারি কর্মীর স্বীকৃতি সহ ন্যূনতম সরকারি মজুরি দিতে হবে। পাশাপাশি ছাত্রছাত্রীদের মাথাপিছু দৈনিক বরাদ্দ বৃদ্ধি ও সরকারি স্কুলগুলিকে বাঁচানোর দাবি তোলা হয়েছে মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে। ডেপুটেশন কর্মসূচিতে ব্লক নেতৃত্ব, কর্মীরা সহ জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
পায় বা অনুদান পায়, এমনকি আইসিডিএস আইসিডিএস পায়, কিন্তু অন্যান্য দপ্তরের ক্যাজুয়াল শ্রমিকরাও পায়। বিভিন্ন রান্নার কাজে যুক্ত আছে, তারা দুর্গা পূজা বা ঈদের সময় কোনো অনুদান পাচ্ছে না। আমরা বলছি যে এদের কলকাতা নবান্নতে মুখ্যমন্ত্রীর কাছে পশ্চিমবঙ্গ মিড ডে মিল ইউনিয়নের রাজ্য কমিটির পক্ষ থেকে একটা বিরাট জমায়েত করে এদিকে নবান্ন, ওদিকে হাওড়া স্টেশন থেকে নবান্ন দুটো বড় বড় মিছিল করে মোটামুটি সিক্সটি দিন সিক্সটি দিন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে এবং গরমের ছুটিতে সব কর্মচারীরা পূজার সময় বোনাস পায় বা অনুদান পায়, এমনকি আইসিডিএস আইসিডিএস পায়, কিন্তু চার হাজার টাকা একটা দল চার হাজার টাকা পাচ্ছে। একটা দল মানে মিনিমাম দশজন ভাগে দিয়ে সে এক মাস সকাল সাড়ে দশটা এগারোটায় আসে, রান্না বান্না খাচ্ছে ছাত্রছাত্রীরা। সে রান্না করে কম মজুরিতে বেতন পেয়ে সে না খেয়ে বাড়ি যাচ্ছে। পাঁচটার দিকে আজকে দু হাজার পঁচিশ সাল কুড়ি বছর হয়ে গেল, কুড়ি বছর ধরে রান্না করছে। মাস মানে যারা তিন হাজার টাকা পেত তারা এখন চার হাজার পায়, মানে কুড়ি বছরে এক হাজার টাকা বেড়েছে। আর যারা ছ হাজার পেত তারা আট হাজার টাকা পায়, আর তিন হাজার টাকা দর। তার কোন ছাত্র? একমাত্র জুনিয়র হাই স্কুলে যেখানে আছে ফাইভ থেকে এইট, দল একটু বেশি টাকা পায়। এত কম মজুরিতে আজকে বিশ বছর ধরে রান্না তাদের। আর তারা শুধু নিজেদের দাবি নিয়ে আন্দোলন করছে না, আজকে যাদের জন্য রান্না সেই ছাত্রীতে হবে, ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার।
আজকে কর্মসূচি ছিল মিড ডে মিল কর্মীদের যে নিম্ন দাবিগুলো, সেই কিছু দাবি ছিল, তাদের সেই দাবিগুলো নিয়ে আমাদের এই মহকুমা শাসকের শাসকের কাছে ডেপুটেশন কর্মসূচি ছিল।
তো কতগুলো দাবি ছিল আপনাদের?
আমাদের এক দুই করলে তো নয় নয় দফার দাবি ছিল। দাবি হচ্ছে পুজোর সামনে পুজো, সেই পুজো উপলক্ষে বা ঈদ আছে, সেই ঈদের একটা বোনাস দেওয়া এবং বারো মাসের তারা যে বেতনটা পায় না, দশ মাস পায়, দু মাস ছুটি থাকে বলে তারা বারো মাসের বেতনটা পায় না, সেই বেতনটা যেন ওদের বারো মাস দেওয়া হয়। একটা উৎসবকালীন বোনাস যেন তাদেরকে দেওয়া হয়, রান্নার যে বাজারের দায়িত্ব সেটা যেন তাদের আবার নিজে তাদের হাতে তুলে দেওয়া হয়, ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবারের জন্য ন্যূনতম দশ টাকা করে প্রতি ছাত্র মাথাপিছু যেন দেওয়া হয়, অবসরকালীন একটা ভাতা যেন তাদেরকে দেওয়া হয়, ন্যূনতম মাসিক বেতন ছাব্বিশ হাজার টাকা যেন তাদের দেওয়া হয় এবং পঁচিশ জন ছাত্রছাত্রী পিছু কমপক্ষে তিনজন রান্নাকর্মী যেন নিযুক্ত হন। এই দাবি দাওয়াগুলো নিয়েই আমাদের আজকে ডেপুটেশন কর্মসূচি ছিল মাননীয় মহকুমা শাসকের কাছে।
তো কার পক্ষ থেকে ডেপুটেশনটা দিলেন আপনারা?
সিআইটুর পক্ষ থেকে আমাদের চাঁচল মিড ডে মিল কর্মী যে ইউনিয়ন আছে তার পক্ষ থেকে আমরা এই আমি পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন সিআইটুর একটা শাখা, যার কনভেনর চাঁচল ব্লকের লিচ্ছবি নৃত্য আমার নাম, এবং আমার এই সমস্ত সহযোদ্ধারা আছেন, সব মিড ডে মিল কর্মী, প্রত্যেকেই হচ্ছে মিড ডে মিল কর্মী এবং আমরা আজকে সবাই মিলেই এই ডেপুটেশনে অংশগ্রহণ করেছি।
যারা এসছেন।
স্কুল প্রাইমারি, এমএসকে, এসএসকে, তারপরে জুনিয়র হাই, সবটাই সব স্কুলের মিড ডে মিল কর্মীরা, সমস্ত মিড ডে মিল কর্মীরা যারাই রান্নার এই মিড ডে মিলের রান্নার মধ্যে সংযুক্ত আছেন, আমরা প্রত্যেকেই এই কর্মী ইউনিয়নের মধ্যে আমরা সংযুক্ত করেছি। এবং আজকে আমাদের জেলা নেতৃত্ব কমরেড প্রণব দাস আছেন, জেলা নেতৃত্ব আমাদের মনোয়ারুল আলম আছেন, আনোয়ার আলী আছেন, গোবর্ধন সিনহা আছেন, তারপর আরও অনেকেই আছেন।
পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আজকে পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়নের ডেপুটেশন সফল হলো। পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আজকের পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষে মাননীয় মহকুমা শাসকের কাছে যে ডেপুটেশন কর্মসূচি ছিল তা সফল হলো। শাসকের কাছে গিয়েছিলাম আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে, উনি ভীষণ সদর্থকভাবে আমাদের কথাবার্তাগুলো, আমাদের দাবিগুলো খুব সহানুভূতির সঙ্গে এবং পজিটিভভাবে শুনেছেন, ধৈর্যের সঙ্গে শুনেছেন এবং বুঝেছেন এবং উনি আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে ওনার পক্ষ থেকে যা যা করণীয় উনি করবেন এবং আমাদের কথা, আমাদের মিড ডে মিল কর্মীদের কথা অবশ্যই ভাববেন এবং ওনার যে ওপর তারা আছে, যে প্রশাসনিক দপ্তর আছে, সেটা উনি সবাইকে জানাবেন, জানিয়ে তারা যে পদক্ষেপ নেবেন সেটা আমাদেরকে আবার যে আমরা ডেপুটেশন কপি জমা দিয়েছি সেই ডেপুটেশন কপি যেন আমরা দুদিন পর নিয়ে যাই সেই কথাও আমাদেরকে জানিয়েছেন। আমাদেরকে খুব পজিটিভ একটা আশা দিয়েছেন এবং।